প্রিয় দর্শক, My Vision থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমরা চলে আসলাম কোরবানির পর গাবতলী গরুর হাটে। এখানে কসাই দামে কিছু গরু রয়েছে। আমাদের এক ব্যাপারী ভাই আছেন, ওনার কাছে জিজ্ঞাসা করব যে কত টাকা দরে এই গরুগুলো বিক্রি করা হবে, আমরা একটু জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কোথা থেকে আসলেন ভাইজান?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। আসলে কুষ্টিয়ার লোকজনই কি এই গরুর ব্যবসা শুধু কুষ্টিয়ার লোকই করে নাকি?
কুষ্টিয়ার লোকই সবই গরুর ব্যবসায়ী।
আচ্ছা, আমরা বেশি কিছু কথা বলবো না, যেহেতু আমাদের সাধারণ মানুষ জানতে চায় যে কষাইয়ের দামে গরুগুলো কি দামে বিক্রি করা হচ্ছে, সেইগুলো একটু জানতে চায়। আমরা একটু জানার চেষ্টা করব এবং ওজন কেমন একটু এটা একটু জানবো। ভাই, এই যে আমরা যে এখানে সারটা দেখতেছি, এটা কোন জাতের সার? এটা দেশাল।
এটি দেশাল।
কতটুকু ওজন হবে?
এটি পানির দাম আপনি এটি হলে পরে 85 কেজি আছে।
কত? 85। কত টাকা হলে বিক্রি করবেন?
একবারে পানির দাম 55 হইলে দিয়ে দেবো।
একদম 55।
হ্যাঁ, কুরবানির কুরবান কুরবান
নাকি আবার কিনতে আসলে আবার এলোমেলো বলবেন?
না না,
ভিডিওতে কিন্তু আমাদের দেওয়া থাকবে, আপনি যে দামটা বলছেন উল্টাপাল্টা বললে কিন্তু আবার ঝামেলা আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, 55 হইলে দিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে 55 হলে আপনি এটা বিক্রি করবেন, ঠিক আছে? এবং
কুরবানির আগে বিক্রি হয়েছে এটি 75।
75, কিন্তু এখন 55 বিক্রি করবেন, মানে 20,000 টাকা লসে বিক্রি করবেন।
জি, 55 হলে দিয়ে দেবো। 20,000 টাকা আছে
এটা কি কোরবানি ঈদে আগে কিনছিলেন নাকি পরে কিনছেন?
কুরবানির পরে।
পরে কিনেছেন না?
জি
আচ্ছা, আমরা এই পাশের একটা দেখি, এটাও কি সার নাকি নাকি দামর?
না, এটা দাম।
দামর। এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি, এটি আপনার 50 হলে দিয়ে দেবো।
50। ওজন কেমন আছে?
এটি আপনার দুমন আছে।
হ্যাঁ, 2 মণ হবে না?
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন এখানে আমাদের পাশে একটা সুন্দর একটা সাদা কালারের দামর। ভাই এখানে 50 হলে বিক্রি করবে, উনি বলতেছে আসলে 2 মণ। এখানে কি 2 মণ ভালো মাংস হবে নাকি সবকিছু
এটি দুমন আছে, দুমন আছে। এটি আপনার কুরবানির আগে 70 বিক্রি হয়েছে।
70 বিক্রি হয়েছে?
হ্যাঁ, কুরবানিতে।
কিন্তু এখন এত দাম কমে গেল, এখন পানি দাম।
এখন একবারে পানির দাম দিয়ে দিছি।
আপনারা কি পানির দামেই কিনছেন নাকি?
গরু লিয়ারই লোক নাই, দেখছেন না, কাস্টমার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা পাশেরটা একটা দেখি। এটা কি দামর না সার না ভাই?
এটিও দাম, এটাও দাম।
এটাও দামর। এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? হ্যাঁ,
এইটি আপনি 60 হলে দিয়ে দেবো।
60 হলে দিবেন। কেমন ওজন হবে?
এইটি আপনার 85 কেজি আছে।
85 কেজি। আসলে কি এখানে এই দাঁত হয়েছে এখানে? এটা সুন্দর একটা আমরা কিন্তু দামর দেখতেছি এখানে।
এটি দুই দাঁত। 60 হলে দিয়ে দেবো, 60।
60 হলে আপনারা বিক্রি করবেন নাকি 60-এর একটু কমে আসবেন?
না, 60 হলে দিয়ে দেবো, একদম 60 হলে দেবো।
একদম 60। একটু কম টম দেওয়া যায় না নাকি?
এটি আপনার কুরবানির আগে 80 বিক্রি হয়েছে কুরবানিতে।
80 বিক্রি করছেন, তাহলে তো আপনার কোরবানির সাথে বিক্রি করলে তো অনেক টাকা লাভ করতে পারতেন।
হ্যাঁ, এই গরু কুরবানির পরে কিনছি না, বেচে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? এটা
এইটি আপনার 62 হলে দিয়ে দেবো।
ওজন কেমন হবে?
এইটিও আপনার 85 কেজি আছে।
85 কেজি।
হ্যাঁ,
এটা চাইলেন 60, এটা হলো 62। পার্থক্য কি বলেন? 2000 টাকা মানে
একটু ভালো আছে ওইটির থেকে আপনার এটি 2-4 কেজি বেশি আছে।
বেশি হবে। এবং এটা কালারটা সুন্দর।
আবার রংটাও লাল আছে। হ্যাঁ,
এই আসলে কালারের কারণে কি মাংস স্বাদ এগুলো একটু কম বেশি হয় নাকি?
না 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 না, মাংস স্বাদই এক, আপনি দেখতে পছন্দ তাই।
মানে দেখতে দেখতে পছন্দ, এই জন্য একটু 1-1 হাজার টাকা বেড়ে যায় না?
জি, বেড়ে যায়।
আচ্ছা, আমরা এই পাশের একটা দেখি। এটা তো ধামন না?
এটাও দাম।
এটা কেমন? এটা তো মোটামুটি এ দুইটা একটু মনে হয় ওয়েট বেশি হবে না?
এইটি আপনি একখানে জবাই দিলে 90 কেজি হবে।
90 কেজি হবে।
হ্যাঁ, 65 হলে দিয়ে দেবো।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন ভাই? 65।
হ্যাঁ, 65, একদম 65 হলে দিব।
65 না 60, একদম 65। দর্শক, আমাদের এই ধামরটা 65 হলে বিক্রি করে ভাই বলতেছে যে 90 কেজি মাংস হবে। আসলে 90 কেজি মাংস হবে কিনা এটা আপনারা জাস্টিফাই করবেন যে আসলে এটা
এটি আপনার 90 কেজি, 1 কেজি কম হবে না, বাড়তে হবে।
1 কেজি কম হবে না।
না, বাড়তে হবে।
আচ্ছা, উনি কিন্তু আসলে দক্ষতার সাথে বলছে যে এটা আসলে 90 কেজি হবে।
এটি আমরা তো কুরবানির গরু বেচছি না, এটি কষাই গরু। এটি কষাই মানে কষাই পাকনিতে করেছে।
আচ্ছা, এটা কষাই গরু, কষাই এবং জলি কষাই, জলি কষাই।
জি, এটি আপনার 50 হলে দিয়ে দেবো।
আর এটা কত ভাই? এটা 50। এটা কত হবে মাংস?
হ্যাঁ,
মনে হয় 70 কেজি।
এটি আপনার 75 কেজি আছে, 75 কেজি।
হ্যাঁ, 70-75 কেজি হবে না?
জি হ্যাঁ, 50 হলে দিয়ে দেবো, 50 হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 50 না 40?
এইটা আপনার কুরবানিতে বিক্রি হয়েছে 65।
হ্যাঁ, আচ্ছা, কোরবানি হলো 65, তাহলে এখন একদম 50, 50।
হ্যাঁ, একদম 50, পানির দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এটা কেমন কি দাম চাচ্ছেন বলেন ভাই?
এটি আপনার 70 হলে দিয়ে দেবো।
70।
হ্যাঁ, কম হবে না।
কম কত? কম হবে না। ওজন কেমন আছে?
এটি আপনার 90 কেজির উপরে আছে, দুইখান দাঁত।
দাঁত আছে? দুইখান দাঁত।
হ্যাঁ
দর্শক, খুবই সুন্দর একটা কালার, দেখতেও সুন্দর। ভাই এটা বলছে যে 70 হলে না, 70 হলে বিক্রি করবে নাকি?
জি, 70 হলে দিয়ে দেবো।
একটু কম রাখেন,
এইটা আপনার কুরবানিতে বিক্রি হয়েছে 85।
85। 70 হলে এই ধামরটা বিক্রি করবে। যদি আপনাদের পছন্দ হয় তাহলে এখান থেকে ধামরটা সংগ্রহ করতে পারেন। এই পাশে আরেকটা খুব সুন্দর কালার একটা ধামর, এটা কেমন কি চাচ্ছেন ভাই?
এইটা আপনার 85 হলে দিয়ে দেবো।
85।
জি, এইটি 110 কেজি আছে।
ওজন মনে হয় 100 কেজি হবে না? 110 কেজি হবে?
হ্যাঁ,
এটা একটু পেট টেট আছে তো, 110,
এইটি আপনার কুরবানিতে বিক্রি হয়েছে 100।
100।
হ্যাঁ,
তাহলে আপনি তো খুব লস করে ফেললেন যদি কোরবানি আগে বিক্রি করবেন।
লস আমার না, এখন লস হবে, বাজারে কাস্টমার না দেখছেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা একদম 85।
একদম 85। জি, এই ষাঁড়, এই ষাঁড়টা একবারে পানির দাম 82 হলে দিয়ে দেবো।
আর এটা কি সার? এই সারটা কেমন কি চাচ্ছেন? কত পানির দাম? ওজন কেমন আছে?
এইটি আপনি 110 কেজি আছে।
ষাঁড় গরুর দাম আর দামরের দাম কি একই হবে?
এটি কুরবানিতে বিক্রি হয়েছে 105।
100 বাস।
হ্যাঁ, 82 হলে দিয়ে দেবো।
আর এখন বিক্রি করবেন 82। ভাই কি লস করেছেন ভাই।
লস তো হয়েছি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক, এটা হলো ভাই 85 হলো বিক্রি করবে। ভাই বলতেছে 102 কেজি 10 কেজি মাংস হবে।
110 কেজি আছে।
এটা আপনারাই বিবেচনা করবেন যে আসলে কেমন কি মাংস হতে পারে।
গরুটা দেখেন না আপনি।
আর এখানে পাশে আমাদের একটা ধামর আছে, এটা কেমন কি চাচ্ছেন ভাই?
এটি আপনি 66 হলে দিয়ে দেবো,
66। একদম কত ভাই?
একদম 66 হলে দিয়ে দেবো।
দর্শক, এই ধামরটা 66,000 টাকা হলে বিক্রি করবেন। ওজন কতটুকু আছে ভাই?
85 কেজি হবে।
85 কেজি হবে। আমরা বেশি কথা না বলে শুধু দামটা জিজ্ঞাসা করি। এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটি আপনার 68 হলে দিয়ে দেবো।
68 হলে দিবেন। ওজন কেমন হবে?
90 কেজি আছে, দুই দাঁত।
দাঁত আছে ভাই? দুই দাঁত। এটা হলো ভাই 68 হলে ভাই দিবে না?
জি
68 হলে আপনারা এটা নিতে পারবেন। ভাই বলতেছে এখানে 90 কেজি মাংস হবে। এটা আপনারা বিচার বিশ্লেষণ করে দেখবেন যে আসলে এই ধামরটা কতটুকু মাংস হতে পারে। পাশে আমরা একটা দেখতেছি, এটা বুড়া একটা গরু, বুড়া না এটা দামড়ি।
জি, দামড়ি দামড়ি।
এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটি আপনার 75 হলে দিয়ে দেবো।
75। ওজন হবে মনে হয় যে কত, 1 কেজি 105 কেজি?
105 কেজি আছে।
এত
100 কেজি তো ভালোই আছে, বাড়তে হবে তো কম হবে না, বেশি হবে গোস।
বেশি হওয়ার কথা।
105 কেজি আছে, 75 হলে দিয়ে দেবো, একদম 75 হলে
আচ্ছা, 105 কেজি, একদম 75। দর্শক আপনারা এই 75 হলে এই ধামরটা নিতে পারবেন। 105 কেজি ভাই বলতেছে মাংস হবে। আমাদের এই পাশে আর একটা ধামর দেখতে পাচ্ছি, এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটি আপনি 82 হলে দিয়ে দেবো, একদম 82।
82, একদম 82 নাকি 75?
110 কেজি গোস আছে, 82।
না 75? 82, একদম বাটার রেট,
হ্যাঁ, এটি কুরবানিতে বিক্রি হয়েছে 100, কুরবানিতে বিক্রি হয়েছে 100, এখন 82 হলে দিয়ে দেবো।
বাটার রেট না? আচ্ছা, এখন 82। দর্শক এই ধামরটা আপনারা 82,000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন।
তাড়াতাড়ি চলে আসতে বলেন।
যেহেতু এটা হলো আমাদের এখানে হচ্ছে হলো কষাই দামে এইগুলো বিক্রি করা হচ্ছে। আমরা এই পাশে একটা সার আছে, এই সারটার দাম জানি ভাই কত?
এই শার্টটা আপনি 120 হলে দিয়ে দেবো, 120 হলে দিয়ে দেবো, শিওর।
শিওর? ওজন কতটুকু আছে?
এটি আপনি ওজন 4 মণ হবে।
4 মণ
হ্যাঁ, এটি আপনার একটু দাম বেশি, এটি 40 লাগবে।
40। এটা তো সুন্দর সার ভাই, এটা তো কুরবানির সময় এটা
হ্যাঁ হ্যাঁ, এটি আপনি কুরবানিতে বিক্রি হয়েছে 70,
1.50 60 বিক্রি হয়েছে এগুলো।
70 বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা কত মণ মাংস হবে ভাইজান?
এটি আপনি একখানে মেলা আছে, 5 মণ হবে,
5 মণ। দর্শক এই সারটা আপনি নিতে পারবেন 1
40।
40, 140 হলে নিতে পারবেন। আর এটা
এটি আপনি 30 হলে দিয়ে দেবো।
30। ওজন কেমন হয় ভাই এটা?
এটি আপনি 4 মণ আছে, 4 মণ 5 সের।
4 মণ। 4 মণ 5 সের আপনি 1.30 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আর এই যে পাশে আর কয়েকটা দামর আছে, ঝটপট দেখা শেষ করে দেয়। এটা কতটুকু ওজন হবে ভাই?
এটি আপনি 3.5 মণ আছে, 100 হলে দিয়ে দেবো।
3.5 মণ। কেমন দাম চাচ্ছেন? 100 হলে দিবেন।
হ্যাঁ, এটিও আপনার 100 হলে দিয়ে দেবো, 3.5 মণ আছে।
আর এটা 100 হলে দিবেন। ওজন কেমন আছে? 3.5 মণ।
হ্যাঁ,
তারপর এটা দেখি ভাই একটু,
এটিও 100 হলে দিয়ে দেবো।
100 হলে দিয়ে দেয়, সব 100।
হ্যাঁ, এই কালোটাও 100 হলে দিয়ে দেবো।
এগুলো কি বাটার রেট নাকি এগুলো ভাই? এগুলো
না, এগুলা না এক লাটে কিনা আছে, 100 করে হলে দিয়ে দেবো, 100 হলে বেশি।
এক লাটে কিনছেন এবং 100 হলে বিক্রি করবেন। আচ্ছা, ওই পাশে কয়টা আছে আমরা দেখা শেষ করে দিই। এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটি আপনি 30 হলে দিয়ে দেবো।
হ্যাঁ, 30।
হ্যাঁ, এটি আপনার 5 মণ আছে।
ওজন কেমন হবে? 5 মণ।
হ্যাঁ হ্যাঁ, 30 হলে দিয়ে দেবো, পানির দাম একবার।
30 হলে বিক্রি করবেন না, নাকি 20 হলে বিক্রি করবেন? 30। 30। পানির দাম দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক পানির দামে কিন্তু ভাই এখানে বিক্রি করছেন, এটা আপনারা বুঝে নেবেন।
এই দেখেন, এটি 140 হলে দিয়ে দেবো।
140। কতটুকু ওজন হবে ভাই?
এটি 5.5 মণ আছে।
5.5 মণ, একদম 5.5 মণ হবে।
হ্যাঁ, একবারে।
আর এই পাশে একটা শেষ না, এটাই আপনার?
হ্যাঁ, এটি শেষ।
দর্শক এই পাশে আর একটা সার আছে, আমরা এই সারটার দাম জেনে আমরা এখান থেকে বেরায় নেবো। ভাই কেমন কি দাম চাচ্ছেন এটা?
এটি আপনি 100 হলে দিয়ে দেবো।
ওজন কেমন হবে?
এটি আপনি 3.5 মণ আছে।
3.5 মণ নাকি 100-র নিচে আসবে এটা?
হ্যাঁ, 100 হইলে দিয়ে দেবো, 2-1 হাজার কম হইলেও দিয়ে দেবো।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ও বিক্রি হয়ে গেল না? বিক্রি হয়ে গেল ভাই। কোনটা নিলেন ভাই? এই দুটা। একটু একটু কথা বলি ভাইজান।
এই দুটো নিলেন না?
ভাই বলেন।
কতদিন নিলেন?
এই দুইটা নিলাম হইলে 1,82,000, ও কয় 84, আর জোড়া চালায় 90।
1,82,000। 1,82,000 দিয়ে 1,82,000, 100 করে চাইলো, এখন বিক্রি করলো 1,82,000। তাহলে কত? 91 করে পড়লো নাকি? দর্শক, এখানে এক করে চাইলো, এখানে এই দুটা সার মানে ধামর বিক্রি হয়ে গেল 1,82,000। ধন্যবাদ। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ঐতিহ্যবাহী গাবতলী গরুর হাটে ছিলাম। এখানে আমাদের জামাত ব্যাপারী কুষ্টিয়া থেকে আসছেন। বেশ কিছু এখানে আমরা ধামর এবং ষাঁড় গরু দেখালাম। এগুলো আসলে সবগুলো কসাই গরু হিসাবে বিবেচিত হচ্ছে এবং এগুলো কেমন দামে বিক্রি করা হবে মোটামুটি আমরা আনুমানিক একটা আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করছি। যদি আপনি এখান থেকে গরুগুলো সংগ্রহ করতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারবেন। এখানে জামাত ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে, প্রয়োজনে ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই, একটু নাম্বারটা বলেন।
01332 768781।
তারপরে দর্শক, এই যে জামাত ভাইয়ের এখানে নাম্বারটা দেওয়া হলো, আপনারা যদি কোনো সার অথবা দামর পছন্দ হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন এবং এখান থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।